ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। nivedita র ভারতদর্শন দুশো চুয়ান্নতম পর্ব। সকলের শুভেচ্ছা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা নিয়ে এগিয়ে চলা nivedita র ভারতদর্শন। জুন মাস গভীর এক আশা নিয়ে বর্ষার প্রতীক্ষা। অবশেষে নিম্নচাপ, জেলায় জেলায় নদীগুলিতে জলস্ফীতি, অর্থাৎ তীব্র গরমের দাবদাহ থেকে অনেকটা মুক্ত এই বঙ্গ। আমি ভেবেছিলাম nivedita র ভারতদর্শন জুন মাসের শেষে আপনাদের একটু ঠান্ডার জায়গায় নিয়ে যাব। nivedita ভারতবর্ষে আসার পরে স্বামীজি ওই বিদেশ থেকে আগতা মহিলাদের নিয়ে তাদের কষ্ট থেকে এই গরমের দেশে কিভাবে একটু প্রাকৃতিক সৌন্দর্য, হিমালয়, তার সাথে দুর্বিষহ গরম থেকে একটু ঠান্ডার জায়গায় তাদেরকে আরামপ্রদ জায়গাতে নিয়ে যাওয়া, স্বামীজি নিজেও তার আগের বছরও কাটিয়েছেন বিদেশ থেকে ফিরে এসে, ঠিক সেই হিমালয়কে বেছে নিয়েছিলেন। হিমালয় যাওয়ার পথে স্বামীজি আর nivedita র জীবনের যে সমস্ত দিকগুলি আমরা পাব, সেখানে দুটি জিনিস ভীষণভাবে প্রাসঙ্গিক। nivedita কে নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা ততখানি গভীরে আপনাদের এখন নিয়ে যেতে পারিনি, আমি অন্তত, যেখানে দুজনেরই মানসিক অবস্থা, স্বামীজি একটা বিশেষ ভাবনা, বিশেষ একটা চিন্তায় nivedita কে এদেশে এনেছিলেন, কিন্তু মেয়েদের যেটা আবেগ, বিশ্বাস, স্বার্থকেন্দ্রিক নিজস্ব ভাবনা, স্বামীজি কখনো সেগুলোকে প্রাধান্য দেওয়ার মতো কথা ভাবেননি। তিনি দেশের কথা ভেবেছেন, মানুষের কথা ভেবেছেন, সর্বোপরি ভারতীয় সনাতন আদর্শের সাথে আধ্যাত্মিকতার সংযুক্তিকরণ চেয়েছেন। তাই ভাবাদর্শের সংঘর্ষ nivedita কে মাঝে মধ্যেই কিন্তু ভীষণভাবে আলোড়িত করত। আমরা দেখব nivedita যেটা চাইতেন, স্বামীজি তার একার, স্বামীজি তার চিন্তা এবং চেতনার কেন্দ্রবিন্দু। স্বামীজিকে সে যেন কোনোভাবেই দূরে দেখতে চান না, সামনে দেখতে চান। সমস্ত কিছুই স্বামীজি যেন তার আদর্শ এবং তার সামনে থাকবেন, স্বামীজিকে কেন্দ্র করে তার ভারতবর্ষে ঘোরাফেরা। কিন্তু স্বামীজির যে বিশালতা, সেটাকে nivedita তখনও ঠিক সেইভাবে অনুভব করতে বা অনুধাবন করতে অপারগ ছিলেন বলা যেতে পারে। তাই তার আবেগ, তার অভিমান, সেগুলো মাঝে মধ্যে বারবার এমন জায়গায় পৌঁছেছে সেখানে তার কষ্ট বেড়েছে। এগুলো সব জায়গায় বিবরণে বলা বা অনুভব করা আমাদের পক্ষেও সম্ভব নয়। বেশ কিছু জায়গায় আমরা দেখব স্বামীজি তার মতো করে রয়েছেন, nivedita কে এদেশে এনেছেন, কিন্তু nivedita তার যে ভাবনায় এদেশে আসা সেগুলো যখন ম্যাচ করছে না, যখন মিলছে না, তখন তার মনে কষ্টটা হওয়া স্বাভাবিক। আমরা হলেও সেটা করতাম, কিন্তু মাঝে মধ্যে এমন সংঘাতে পৌঁছেছে স্বামীজি তাকে হিমালয়ে নিয়ে গিয়ে ভারতবর্ষের আসল রূপটা দেখাবার চেষ্টা করছেন। তিনি বোঝেন, বোঝেন না তা নয়, nivedita কি চাই সেটাও তিনি বুঝতে পারছেন। nivedita স্বামীজি ছাড়া আর কিছু ভাবতেই পারছে না। স্বামীজির দৃষ্টিতে ভারতবর্ষকে দেখবেন, কিন্তু ভারতবর্ষকে দেখে স্বামীজিকে দেখবেন সেটা তার মধ্যে ছিল না। তার মানসিক যন্ত্রণা এক এক সময় ম্যাকলাউড এবং সারাবুল তার সাথে যখন সঙ্গী হয়েছেন ওই ভারত পরিক্রমায়, তখন কিন্তু তাদেরও দৃষ্টি এড়ায়নি। ম্যাকলাউড সেটা লক্ষ্য করেছেন এবং সেটা প্রতিকারও চেষ্টা করেছেন। nivedita কে মাঝে মধ্যেই স্বামীজি ছেড়ে একা চলে যাচ্ছেন, তাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছেন না। ম্যাকলাউড জানতেন যে ভাবি কর্মীর প্রস্তুতিকাল অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু বেশ জটিল হয়ে যাচ্ছে, কঠোরতার একটা সীমা থাকা উচিত। এইভাবে এত কষ্ট দেয়া, তার সাথে কথা না বলা, মাঝে মধ্যেই তাকে এড়িয়ে চলে যাওয়া, তাকে প্রাধান্য না দেয়া, সেটা নিবেদিতার মনে যে কষ্ট দিচ্ছে সেটা ম্যাকলাউড অনুভব করতে পারছিলেন। তাই সরাসরি একদিন তিনি শতপবিত্র হয়েই স্বামীজিকে একটা সকালবেলা পুরো ব্যাপারটা শোনালেন। নিদারুণ মর্মবেদনায় নিবেদিতার শরীর মন অবসন্ন। আশু এই অবস্থার অবসান ঘটানো আবশ্যক, এটা থেকে বেরিয়ে আসা দরকার, নাহলে কিন্তু মেয়েটা খুব কষ্ট পাবে এবং নিজের আশা নিরাশায় পরিণত হবে। স্বামীজি অনুভব করলেন, তিনি অনুভব করতেন, জানতেনও, কিন্তু লোককে হয়তো বলতেন না। স্বামীজি সব শুনে সেদিনে কিন্তু নীরবে চলে গেলেন। কিন্তু সন্ধ্যার সময় তিনি আবার আসলেন, ম্যাকলাউডের দিকে তাকিয়ে বললেন, তোমার কথাই ঠিক, এই অবস্থায় পরিবর্তন একান্তই দরকার। আমি একলা জঙ্গলে যাচ্ছি, নির্জন বাসের ইচ্ছা, যখন ফিরে আসব শান্তি নিয়ে ফিরব। কিছু একটা চিন্তা করে যাচ্ছেন। বলতে বলতে ঊর্ধ্বে নবচন্দ্রের দিকে নতুন চন্দ্র যেন দ্বিতীয় চাঁদ, তার দিকে দৃষ্টি চলে গেল, সেদিকে তিনি তাকিয়ে রয়েছেন। তিনি দিব্যভাবে আবিষ্ট হয়ে বললেন, দেখো, মুসলমানদের শুক্ল দ্বিতীয়ার শশীকলা শ্রদ্ধার চোখে দেখে থাকে, এসো আমরাও আজ নবীন শশীকলার সাথে নবজীবন আরম্ভ করি। ইতিমধ্যে nivedita তার পদপ্রান্তে নতজানু হয়ে রয়েছেন, সামনে এসে বসেছেন। স্বামীজি হাত দুটো প্রসারিত হয়ে স্বীয় মানসকন্যার মাথার উপর রাখলেন এবং তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। nivedita লিখছেন, বহুপুরে বহু দূরে আর নয়, তিনি যেন কত কাছে, কত আপন, সমস্ত আশার আজ যেন সমস্ত পাওয়ার সাথে মিলে যাচ্ছে। যেমনভাবে বহু পূর্বে শ্রীরামকৃষ্ণ তার শিষ্যগণকে বলেছিলেন যে এমন দিন আসবে যখন তার প্রাণপ্রিয় নরেন্দ্রনাথ তার জন্মগত স্পর্শমাত্র জ্ঞানদান ক্ষমতার বিকাশ করবে। আলমোড়ায় সেদিন সন্ধেবেলা আমি এই ভবিষ্যৎ বাণীর সত্যতার প্রমাণ পেয়েছি। এটা nivedita লিখেছেন যে বহু পূর্বে শ্রীরামকৃষ্ণ যেমনভাবে স্বামীজির সাথে জ্ঞান দিয়ে তাকে স্পর্শ করে তাকে তার আসল ক্ষমতা শক্তির সঞ্চার করে দিয়েছিলেন এবং তার নিজের স্বরূপটা চিনতে সাহায্য করেছিলেন, পঁচিশে মে বুধবার স্বামীজি চলে গেলেন আলমোড়া থেকে। আমি এতক্ষণ যে ঘটনাগুলি বলছিলাম এগুলি সব আলমোড়ার ঘটনা। আলমোড়াতে স্বামীজি স্বামী nivedita কে নিয়ে, ম্যাকলাউডকে নিয়ে, সাদাবুলকে নিয়ে রয়েছেন। ভারতবর্ষের উত্তর ভারতের হিমালয় সংলগ্ন দৃশ্য তারা দেখে মোহিত হয়ে যাচ্ছেন। পাইন গাছের ছায়ায় কখনো nivedita ছবি আঁকছেন, কবিতা লিখছেন, এনজয় করছেন। কিন্তু এই পঁচিশ তারিখে বুধবার পঁচিশে মে স্বামীজি চলে গেলেন, আবার ফিরে আসলেন আঠাশে মে শনিবারে। পূর্বেও তিনি প্রতিদিন দশ ঘন্টা করে এই জঙ্গলের মধ্যে নির্জনতার মধ্যে থাকতেন। ধ্যান, জপ এগুলো তার তো চিরসঙ্গী। রাত্রেবেলা তিনি আবার তাঁবুতে ফিরে আসতেন। তখন আবার চারদিকেতে এত লোক তাকে ঘিরে ধরত, তার ভাব ভঙ্গ হতো। তাই তিনি দিন কয়েকের জন্য লোকালয় থেকে দূরে পালিয়ে যাওয়ার প্রয়োজন অনুভব করছিলেন। এবার যখন তিনি ফিরলেন তখন দেখা গেল তার মুখমণ্ডল দেবজ্যোতিতে আত্মতৃপ্তিতে পরিপূর্ণ। তিনি দেখেই সন্তুষ্ট হলেন যে তিনি এখনও সেই নগ্ন পদে ভ্রমণ করছেন এবং শীত তাপ সহিষ্ণু এবং স্বল্পাহারে তুষ্ট সন্ন্যাসী আছেন। প্রতীচ্য বাস তার ক্ষতি করতেই পারে না। তিরিশে মে সোমবার তিনি সেভিয়ার দম্পতির সাথে পুনর্বার এক সপ্তাহের জন্য অন্যত্র চলে গেলেন। উদ্দেশ্য ছিল ওদের জন্য একটা পুরো পাহাড় কিনে দেয়া এবং কাশ্মীরে একটা সংস্কৃত বিশ্ববিদ্যালয় তৈরি করা। এবার স্বামীজির যাত্রার দুটো উদ্দেশ্য ছিল, যেটি বলছিলাম, তিনি নির্জন বাসের জন্য লালায়িত ছিলেন ঠিকই, সেই বাসনা তখনও সম্পূর্ণ হয়নি। আলমোড়া শহর এবং তার আশেপাশে তেমন তৃপ্তিদায়ক সুযোগও ঘটত না। অতএব তিনি স্থির করেছিলেন এমন স্থানে যাবেন যেখানে কেউ তাকে সন্ধান পাবে না। দ্বিতীয়ত, হিমালয় আশ্রম স্থাপনে উপযুক্ত স্থান সংগ্রহের চেষ্টা করাও আবশ্যিক ছিল, যার ফলশ্রুতি আজকে মায়াবতীকে আমরা পেয়েছি। দূরে একটা স্থানে ওইরূপ জমি পাওয়ার সম্ভাবনা ছিল, যদিও কার্যত তা হয়নি। এখানে আমরা আবার nivedita র নিজস্ব বিবরণে যদি আসি, nivedita লিখছেন, তেসরা জুন শুক্রবার সকালবেলা আমরা বসে কাজকর্ম করছিলাম, এমন সময় একটা তার এলো। তার মানে টেলিগ্রাম যাকে বলা হয়। তারটি একদিন দেরিতে এলো। আসলে তিন তারিখ তো, দু তারিখ একটা ঘটনা ঘটে গেছে। Swamiji stenographer G G Goodwin Oudgham, বর্তমানে যার নাম উটি, সেখানে খেলাধুলার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, বৃষ্টিতে ভিজেছেন, আনন্দ করেছেন, উচ্ছ্বাসে ভিজেছেন, শরীরে একদম ভীষণভাবে নিউমোনিয়ার মতো হয়ে যায়। তারই ফলশ্রুতি দোসরা জুন আঠেরোশো আটানব্বই জে জে গুডউইনের প্রয়াণ ঘটে। ওই সে বিষয়ে তিন তারিখে স্বামীজি যেহেতু তখন আলমোড়াতে রয়েছেন, সেই জন্য আলমোড়াতেই দু তারিখের ওই খবরটা তিন তারিখে তার বার্তা হয়ে, অর্থাৎ টেলিগ্রাফ হয়ে এসে পৌঁছালো। তাতে লেখা ছিল, কল্ল রাত্রে অর্থাৎ দোসরা জুন উডকামন্ডে, যেটাকে উটি বলছিলাম, গুডউইনের দেহত্যাগ হয়েছে। সে অঞ্চলে সে টাইফয়েড মহামারীর সূত্রপাত হয়েছিল। তাদের বন্ধু তারই করাল গ্রাসে পতিত হয়েছিলেন। তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত স্বামীজির কথা বলতে বলতে তার শরীরটি যায়। এখানে টাইফয়েডের কথা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বর্ণিত হয়ে রয়েছে। বেসিক্যালি ঠান্ডা নিউমোনিয়া হয়ে যাওয়া এবং তা থেকেও টাইফয়েডের সঞ্চার হতে পারে, জানা যায় না সঠিক। পাঁচই জুন রোববার সন্ধ্যার সময় স্বামীজি নিজের আবাসে ফিরে এলেন। আমাদের ফটক এবং উঠান হয়ে তার রাস্তা, তিনি সেই রাস্তা দিয়ে আসলেন এবং সেই প্রাঙ্গণে আমরা মুহূর্তের জন্য বসে তার সহিত কথা বললাম। তিনি দুঃসংবাদের বিষয়ে অবগত ছিলেন না, কিন্তু তবু যেন পূর্ণ হতেই পূর্ব হতেই মানে কি করলেন, এক গভীর বিষাদ ছায়ায় তাকে আচ্ছন্ন করল। এই গুডউইনের মৃত্যু, তিনি বলেছেন, আমার ডান হাতটা ভেঙে গেল। এর থেকে বড় ত্যাগী, এর থেকে বড় আমার শুভাকাঙ্ক্ষী আমার জীবনে কম এসেছে। স্বামীজি এরকম কথা ব্যবহার করেছেন। এই দুঃসংবাদের বিষয়টা স্বামীজি আগে জানতেন না, কিন্তু তবু যেন পূর্ব হতেই একটা গভীর বিষাদ তাকে আচ্ছন্ন করল। অল্পক্ষণের মধ্যে নিস্তব্ধতা ভঙ্গ করে তিনি আমাদিগকে সেই মহাপুরুষদের কথা স্মরণ করাইয়া দিলেন, যিনি গোখরো সাপ দ্বারা দশ দষ্ট হয়ে প্রেমময়ের নিকট হতে দূত এসেছে বলে আনন্দ করেছেন, যাকে স্বামীজি শ্রীরামকৃষ্ণদেবের পরেই সর্বাপেক্ষা অধিক ভালোবাসতেন। তিনি এইমাত্র এক পত্র পেলাম, সেখানেও লেখা আছে প্রহরী বাবা নিজের হোমাগ্নিতে নিজের দেহ বিসর্জন দিচ্ছেন। সেই খবরটাও এসে পৌঁছালো। এই দুটি মৃত্যুর খবর স্বামীজিকে আলমোড়া থাকা অবস্থায় একবারে বিধ্বস্ত করে দেয়। জে জে গুডউইন তার ডান হাত সমস্ত রচনাগুলিকে সমৃদ্ধ করে, যেগুলি বই আকারে পরে পরে বেরিয়েছে, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, এই সমস্ত বইগুলি তার স্টেনোগ্রাফিক যে বিশাল এক প্রতিভা সেটা প্রকাশিত হয়েছে বিভিন্ন বই আকারে প্রকাশ হয়ে। স্বামীজি তাকে এত ভালোবাসতেন ভাবা যায় না। সেই তার ডান হাতের মতো, তার ছায়াসঙ্গীর মতো তার শরীরটি চলে যাওয়া স্বামীজি একবারে সহ্য করতে পারছেন না, কারোর সাথে কথা বলছেন না। আর তারপরেই ওই প্রহরী বাবার মৃত্যু, যাকে তিনি ঠাকুরের পরেই ভালোবাসতেন বা শ্রদ্ধা করতেন, তিনি নিজের হোমাগ্নি জানিয়েছেন, হোমকুণ্ডলী জানিয়েছেন, সেখানে আত্মাহুতি দিলেন। এটা এক বিস্ময়কর। এটার পেছনে অনেক যুক্তি রয়েছে। অনেকে বলেন এত বড় মহাপুরুষ সে লাস্টে সুইসাইড করবে, আত্মাহুতি দেবে তার নিজের হোমকুণ্ডলীর মধ্যে। এটার একটা বিশাল ব্যাখ্যা পাওয়া যায় পরবর্তীকালে। যারা আধ্যাত্মিক দিক দিয়ে ফার্স্ট্রেটেড হয়ে যায়, সমস্ত কিছু পাওয়ার পরেও মনে হয় যে কিছু বাকি রয়ে গেল, এটা কেন পেলাম না, ওটা কেন পেলাম না। অবশ্যই আধ্যাত্মিক জগতের পাওয়া, কিন্তু যখন মানুষের মনের মধ্যে চাওয়া পাওয়ার ব্যালেন্সটা হারিয়ে যায়, বিশেষ করে আধ্যাত্মিক জগৎটা একটা অন্য জগৎ, সেখানে ওই লাম লাউ কুমড়ো চাওয়ার মতো ব্যাপার নয়। সেখানে মুনি ঋষিরা নিজেদের ধ্যান তপস্যার দ্বারা তারা এমন জায়গায় পৌঁছতে পারে, মানুষ তখন আর মনে করে না যে বাস্তবে এগুলোর প্রয়োজন ছিল কিনা বা এগুলো কতখানি কার্যকরী। স্বামী বিবেকানন্দ nivedita কে সেই সমস্ত পরিধির মধ্যে এনে তাকে বোঝাবার চেষ্টা করছেন।
এই nivedita স্বামীজিকে যখন একটু একটু করে দেখছেন, তার এই দুটি মানুষ তার জীবন থেকে চলে যাওয়া তাকে কতখানি বিষণ্ণ করে দিয়েছে, কতখানি কষ্টদায়ক অবস্থায় এনে দিয়েছে। nivedita ভাবছেন যে স্বামীজি এত বড় হৃদয়, একজন মানুষ বিদেশি তার সাথে এসেছিল, তার শরীর গেল, আর একজন সন্ন্যাসী যে সমস্ত কিছু ত্যাগ করেছেন তার শরীর গেল, দুটোকে একই আসনে বসানো যেতে পারে না। আমরা দেখব গুডউইন মাদ্রাজ মেল নামক সংবাদপত্রের অফিসে কাজ করত, স্বামীজির বিভিন্ন লেখা অনুবাদ করত, টাইফয়েডে আক্রান্ত হয়েছে, মারা গেলেন দোসরা জুন। এই সংবাদ প্রাপ্তির পর ছয়ই জুন nivedita লিখছেন, পরদিন প্রাতে তিনি খুব সকাল সকাল আসলেন। দেখিলাম যে তিনি এক গভীরভাবে ভাবিত। পরে বলিলেন যে তিনি রাত্রি চারটে হইতে উঠিয়াছিলেন এবং একজন তাহার সাথে সাক্ষাৎ করতে গিয়ে গুডউইন সাহেবের মৃত্যু সংবাদ তাকে দিয়েছে। আঘাতটা তিনি নীরবে সয়েছিলেন। কয়েকদিন পরে তিনি যে স্থানে প্রথম এটা পেয়েছিলেন সেখানেই আর থাকতে চাইলেন না। স্বামীজি বললেন, আসলে স্বামীজি এই মৃত্যুটা তাকে, এই গুডউইনের মৃত্যু, পহাড়ি বাবার মৃত্যু তাকে এতখানি আঘাত করেছিল, তিনি ওই আড়মোড়াতে আর কিছুক্ষণ বেশি দিন থাকতে চাইছেন না। এই জায়গাটা যেন তার কাছে অপয়া, এই জায়গাটা যেন তার কাছে কষ্টের জায়গা। nivedita সেটি লিখছেন যে সেখান থেকে সে চলে যেতে পারলে যেন বেঁচে যায়, সেখান থেকে যাওয়ার চেষ্টা করছেন। তিনি বলছেন, কারো স্মৃতির দ্বারা এইরূপ পীড়িত হওয়া বা ক্রমবিকাশের উচ্চস্তরে মৎস্য কিংবা কুকুর সুলভ লক্ষণগুলোকে অবিকল বজায় রাখা, এটা মনুষ্যত্বের লেশমাত্র তার মধ্যে ছিল না। মানুষকে এই ভ্রম জয় করতে হবে এবং জানতে হবে যে মৃত ব্যক্তিগণ যেমন আগে ছিলেন এখনও ঠিক তেমনই এখানে আমাদের সঙ্গে সঙ্গে আছেন। তাদের অনুপস্থিতিতে এবং বিচ্ছেদটাই শুধু কাল্পনিক মাত্র।
আবার পরক্ষণেই কোনো ব্যক্তিবিশেষ অর্থাৎ সদ্গুণ ঈশ্বর ইচ্ছানুসারে এই জগৎ পরিচালিত হয়েছে এবং নির্বুদ্ধিমূলক কল্পনার বিরুদ্ধে তিনি তীব্র প্রতিবাদ করে বললেন, গুডউইনকে মেরে ফেলার জন্য এরূপ এক ঈশ্বরকে যুদ্ধে নিষ্পাত করাটা মানুষের অধিকার এবং কর্তব্যের মধ্যে নয় কি? গুডউইন বেঁচে থাকলে কত বড় কাজ করতে পারতেন। এটা স্বামীজির অনুমান। যেভাবে বইটইগুলো প্রকাশিত হচ্ছিল তার স্টেনোগ্রাফির দ্বারা, শ্রুতি লিখনের দ্বারা যেভাবে এক একটি বই আত্মপ্রকাশ করছে, সেই মানুষটা হঠাৎ আজকে তার জীবন থেকে নির্বাপিত হয়ে গেলেন। স্বামীজি এই বিয়োগ দুঃখে অটল রইলেন। nivedita লিখছেন, কিন্তু এই প্রথম কয়েক ঘন্টা স্বামীজি তার বিয়োগ বিয়োগ ব্যথার অটল থেকে আমাদের সাথে বসে ধীরভাবে নানা কথা বললেন। তিনি প্রকাশ করলেন যে তিনি এখান থেকে এবারে কোথায় যাবেন না, তিনি চাইছেন একদম হিমালয়ে যেতে, কাশ্মীরে চলে যেতে। তিনি ভগবত প্রেমের খরতর প্রভাব মানুষকে ব্যক্তিত্বের সীমা ছাড়িয়ে বহু দূরে ভাসিয়ে নিয়ে গেলেও আবার তাকে এমন এক স্থানে ছেড়ে দিয়ে যায় যেখানে সে ব্যক্তিত্বের মধুর বন্ধন হতে নিষ্কৃতি পাবার জন্য ছটফট করে। সেদিন সকালবেলা ত্যাগ সম্পর্কে উপদেশসমূহ সত্যি বর্গের মধ্যে একজনের নিকট অতি কঠিন বলে বোধ হলো। পুনরায় তিনি আসে উক্ত মহিলা তাকে বললেন, আমার ধারণা অনাসক্ত হয়ে ভালোবাসায় কোনোরূপ দুঃখ উৎপত্তির সম্ভাবনা নাই এবং এটা স্বয়ং সাধ্যস্বরূপ। হঠাৎ গভীরভাবে স্বামীজি তার দিকে ফিরে তাকিয়ে বললেন, এই যে ত্যাগরহিত ভক্তির কথা বলছো, এটা কি? এটা অত্যন্ত হানিকর। সত্য যদি অনাসক্ত হতে হয় এবং সত্যি যদি হয়, তবে কিরূপ কঠোর আত্মসংবরের অভ্যাস আবশ্যক, কিরূপ স্বার্থপর উদ্দেশ্যগুলোর আবরণ উন্মোচন হওয়া চায় এবং তার কুসুম কোমল হৃদয়ের যে যে কোনো মুহূর্তে সংসারের পাপক কালিমাময় কলুষিত হওয়ার আশঙ্কা বর্তমান। এই সম্বন্ধে তিনি সেখানে এক ঘন্টা বা ততোধিক কাল দাঁড়িয়ে আলোচনা করতে লাগলেন। তিনি সেই ভারতবর্ষীয় সন্ন্যাসীর কথা উল্লেখ করলেন, যিনি মানুষ কখনো ধর্মপথে আপনাকে সম্পূর্ণ নিরাপদ জ্ঞান করিতে পারে, এই প্রশ্ন জিজ্ঞাসিত হয়ে উত্তরস্বরূপ বললেন, এক খুঁড়ি ছাই প্রেরণ করিয়াছিলেন। রিপুগণের বিরুদ্ধে সংগ্রাম সুদীর্ঘ, ভয়ঙ্কর এবং যে কোনো মুহূর্তেই বিজেতার বিজিত হওয়ার আশঙ্কা থাকে। ফলত গুডউইনের নাম উল্লেখ না হলেও তার মৃত্যু ও পহরি বাবার মহাসমাধি আলমোড়ায় ওই ক্ষুদ্র দলটাকে একটা বিষাদের মধ্যে ফেলে দেয়। আমরা এর পরের দিনে স্বামীজির এই কাশ্মীর যাত্রা নিয়ে, nivedita কে নিয়ে ওই দৃশ্যে যাব, যেখানে দেখব প্রকৃতি তার উজাড় করে দেয়া সৌন্দর্য nivedita কে এবং ম্যাকলাউডকে, সারা বুলকে সেগুলি দেখাচ্ছেন। সেভিয়ার দম্পতি তারা আলমোড়াতে একটি পত্রিকার দায়িত্ব পেয়েছেন, সেটি সঠিকভাবে করার চেষ্টা করছেন। ম্যাকলাউড, সারা বুল, nivedita তারা কিন্তু কাশ্মীরের উদ্দেশ্যে যাবেন। স্বামীজির মনটা আলমোড়াতে ভাল লাগছিল না। গুডউইন এবং পহরি বাবার মতো দুটো মৃত্যু সংবাদ তাকে ভীষণভাবে আলোড়িত করছিল। সেই স্বামীজি যেন ওই আলমোড়ার পরিবেশটা তাকে যেন মনে হচ্ছে সাময়িক এখান থেকে না চলে গেলে বিপদগুলো কাটবে না। পরপর একটার পর একটা বিপদ আসছে। অবশেষে তাদের যাত্রা কাশ্মীর মুখ, কাশ্মীরমুখী স্বামীজি এবং nivedita এই রাস্তা পথে মাঝে মধ্যেই কিন্তু তাদের উচ্চ চিন্তার পরিচয় দিয়েছেন। সেগুলো না হয় এর পরের দিনই আলোচনার মধ্যে রাখলাম। সকলে ভালো থাকবেন। নিবেদিতার ভারত দর্শনের আজ দুশো চুয়ান্নতম পর্ব আজ এখানে শেষ করছি। আবার আগামী রবিবার স্বামীজির সাথে ওতপ্রোতভাবে জড়িত এই নিবেদিতার মর্মময়ী কাহিনী আপনাদের কাছে উপহার দেওয়ার সুযোগ পেয়ে আমি নিজে ধন্য। সকলের প্রতি শ্রদ্ধা, নমস্কার। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।